মাঝপথে থেমে যেও না, এই ভুলটি যেন কোনোভাবেই না হয়। কারণ তুই যদি এখন থেমে যাস, অনেক আশীর্বাদ, অনেক সুযোগ তোর হাতছাড়া হয়ে যাবে। তুই এখন সেই মানুষ যে খেলার গতি পাল্টে দিতে জানে। হয়তো এই খেলা অন্য কেউ শুরু করেছিল, কিন্তু শেষ করবে তুইই। জয় হবে তোরই, নাম ধ্বনিত হবে তোরই। তোর বিজয় এখন অনিবার্য। এমন এক শক্তি তৈরি হয়েছে তোর চারপাশে, যা দেখে শত্রুরাও হতভম্ব হয়ে পড়েছে। যারা তোকে নিচে নামাতে চেয়েছিল, তারা এখন নিজেই কাঁপছে, দিশেহারা হয়ে পড়ছে, কারণ তারা যেই জাল তোকে ফাঁসানোর জন্য বুনেছিল, সেই জালেই এখন তারা নিজেরাই জড়িয়ে পড়ছে। তাদের মাথার ওপর বিপদের ঘণ্টা বাজতে শুরু করেছে। তারা যে অন্ধকার শক্তি, যে তন্ত্র মন্ত্র তোকে ক্ষতি করার জন্য পাঠিয়েছিল, তা এখন উল্টো হয়ে তাদের দিকেই ছুটে যাচ্ছে। তোর দেবীয় শক্তি পুরো খেলা ঘুরিয়ে দিয়েছে। যারা তোকে ক্ষতি করতে চেয়েছিল, যারা তোর জীবনে অশান্তি ছড়াতে চেয়েছিল, তারা এখন নিজেরাই ভয়ের জালে বন্দী। কিছু ঘটতে চলেছে, এমন কিছু যা তাদের নিজের তৈরি কার্মার ফল হিসেবে ফিরে আসবে। কেউ কেউ অসুস্থ হবে, কেউ মানসিকভাবে ভেঙে পড়বে, কেউ নিজের পথ হারাবে। যারা তোর মনোবল ভাঙতে চেয়েছিল, যারা তোর আত্মবিশ্বাস নষ্ট করতে চেয়েছিল, তারা এখন নিজেদেরই বিভ্রান্তিতে জড়িয়ে পড়ছে। তাদের একতা ভেঙে গেছে, তাদের দল ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে। যারা একসঙ্গে তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এখন তারাই একে অপরের বিপক্ষে লড়ছে। ভগবান তোর পাশে আছেন, তার আশীর্বাদ এখন দৃশ্যমান। তোর ধৈর্য, তোর বিশ্বাস, এই দুটোই সারা খেলার গতিপথ বদলে দিয়েছে। যেটা আজ ঘটছে সেটা কোনো সাধারণ ব্যাপার নয়, এ এক অলৌকিক পরিবর্তন। যখন কেউ ভাবত না যে ভাগ্য তোর পক্ষে যাবে, তখন ঈশ্বরই তোর জন্য এমন এক পথ খুলে দিয়েছেন যেটা কেউ বন্ধ করতে পারেনি। তোর শত্রুরা এখন নিঃস্ব, তাদের পরিকল্পনা ব্যর্থ, তাদের মনোবল ভেঙে গেছে। তারা এখন আর তোর সমান হয়ে দাঁড়াতে পারছে না। তোর পরিশ্রম, তোর সততা, তোর বিশ্বাস, এই তিনটি আজ প্রমাণ হয়ে উঠেছে। যারা একসময় তোকে দুর্বল ভেবেছিল, তারা এখন বুঝছে তুই কতটা দৃঢ়, কতটা শক্ত। তারা তোর পতনের জন্য যতই চেষ্টা করুক, তুই প্রতিবার আগের চেয়ে আরও দৃঢ় হয়ে উঠেছিস। এটা শুধু তোর পরিশ্রমের ফল নয়, এ ঈশ্বরের আশীর্বাদ, তোর অন্তর্নিহিত শক্তির দিকটি, যে শক্তি প্রতিটি বাধাকে জয় করে তোকে আরও উঁচুতে নিয়ে গেছে। তোর শত্রুরা ভাবত তারা তোকে ধ্বংস করবে, কিন্তু তারা জানত না তোর পিছনে দাঁড়িয়ে আছে এক অদৃশ্য দেবশক্তি, মা কালী নিজে। তারা যে ফাঁদ তৈরি করেছিল, তাতে এখন তারাই জড়িয়ে পড়ছে। তাদের প্রতিটি পরিকল্পনা ব্যর্থ হচ্ছে, তারা নিজেরাই দিশাহারা। তাদের দলে এখন ফাটল ধরেছে, তাদের মধ্যে অবিশ্বাস ঢুকে গেছে। যারা একসময় মিলে তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আজ তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। এটাই সময় যখন তুই নিঃশব্দে জিতছিস।
এটাই সময় যখন বিশ্ব তোকে চিনবে আর তোর শত্রুরা নিজেদের পতন দেখবে। ওরে আমার সন্তান, এখন তোর কণ্ঠে উচ্চারণ হোক একটি বাক্য, মা আমার সঙ্গে আছেন। কারণ তুই যতক্ষণ এ বিশ্বাস রাখবি, পৃথিবীর কোনো শক্তি তোকে হারাতে পারবে না। তোর ধৈর্য আর বিশ্বাস আজ এমন এক আলো হয়ে উঠেছে, যা তোর শত্রুদের চোখ খুলে দিয়েছে। তারা এখন বুঝতে পারছে, তারা যা কিছু করেছে সবই ভুল ছিল। কিন্তু এখন অনুশোচনা করে কোনো লাভ নেই, কারণ সময় তাদের হাত থেকে ফসকে গেছে। তোর পদধ্বনির আওয়াজেই তাদের অন্তর ভয় কাঁপছে। যারা তোকে দুর্বল ভেবে সামনে দাঁড়িয়েছিল, আজ তারাই নিজের ভিতর ভেঙে পড়েছে। তাদের পরিকল্পনা এতটাই ব্যর্থ যে তারা নিজেরাই আর তা সামলাতে পারছে না। যা কিছু এখন তাদের সঙ্গে ঘটছে তা তাদের নিজেদের কর্মফল। আর তুই, আমার সন্তান, কখনো কারো জন্য খারাপ ভাবিসনি, এটাই তোর সবচেয়ে বড় শক্তি। তোর সততা আর তোর সৎ মনোভাবই তাদের পরাস্ত করেছে। এখন সময় তোর পক্ষে। যারা তোকে নিচে টেনে নামাতে চেয়েছিল, তারা আজ নিজেরাই তলিয়ে যাচ্ছে। তাদের সমস্যার শেষ নেই, প্রতিদিন তারা আরও গভীরে ডুবে যাচ্ছে। তারা সামলে নিতে চাচ্ছে, কিন্তু তাদের প্রতিটি চেষ্টা বিফল হচ্ছে। তারা তোকে দুর্বল ভেবেছিল, কিন্তু এখন তারা জানে তোর সঙ্গে লড়াই করা তাদের সাধ্যের বাইরে। ঈশ্বর তোকে যে শক্তি দিয়েছেন তা যে কোনো অন্ধকারকে পরাস্ত করার জন্য যথেষ্ট। তোর সত্য, তোর পরিশ্রমই তোকে এই শিখরে নিয়ে এসেছে। এখন থেমে যাবার সময় নয়, এখন শুধু এগিয়ে চলার সময়। এই সময়, এই মুহূর্ত তোর বিজয়ের সময়। এটা তোর শত্রুদের পতনের অধ্যায়। তাদের কর্ম এখন তাদের সামনে দাঁড়িয়ে গেছে। তারা যা তোকে করতে চেয়েছিল, এখন সেটাই তাদের সঙ্গে ঘটছে। তারা পথ হারিয়েছে, আর তাদের হাতে কোনো উপায় নেই। তোর সহনশীলতা, তোর বিশ্বাস তাদের প্রতিটি চাল ভেঙে দিয়েছে। এখন কেবল তোর জয়ধ্বনি শোনা যাবে। এ জয় অনিবার্য, অদ্বিতীয় এবং দেবীয় আশীর্বাদে পরিপূর্ণ। ঈশ্বর তোকে যে পথে নিয়ে গেছেন, তাতে প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা ছিল এক একটি পাঠ। তারা তোকে গড়েছে, তোকে শক্ত করেছে, তোকে সেই বিজয়ের যোগ্য করে তুলেছে। আজ যখন তুই এই শিখরে দাঁড়িয়ে আছিস, তখন সবাই দেখছে কিভাবে তুই ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাসের শক্তিতে অসম্ভবকে সম্ভব করেছিস। তোর শত্রুরা, যারা একসময় নিজেদের অপরাজেয় ভাবত, তারা আজ নিজেদেরই ফাঁদে বন্দী। তাদের অহংকার গুড়িয়ে গেছে, তাদের বুদ্ধি ব্যর্থ হয়েছে। তারা যত ষড়যন্ত্র করেছে, সব আজ তাদের বিপরীতে কাজ করছে। তারা এখন এক অদ্ভুত আতঙ্কে দিন কাটাচ্ছে, প্রতিটি দিকেই তারা শুধু পরাজয় দেখছে। যে জগৎ তারা নিজের চারপাশে তৈরি করেছিল, সেই জগৎ এখন ধীরে ধীরে ভেঙে পড়ছে। তাদের সঙ্গীরা তাদের ছেড়ে যাচ্ছে, সমর্থন হারিয়ে যাচ্ছে। আর তুই, তুই আজ দীপ্ত, কারণ এটা তোর বিশ্বাসের ফল, তোর ধৈর্যের প্রতিদান, ঈশ্বরের আশীর্বাদ।
যারা তোকে দুর্বল ভেবেছিল, যারা ভাবত তারা তোর মনোবল ভেঙে দেবে, আজ তারা নিজেরাই ভিতর থেকে ভেঙে পড়েছে। তারা চেয়েছিল তোর আত্মবিশ্বাস নষ্ট করতে, কিন্তু তারা ভুলে গিয়েছিল তোর ভিতর আছে ঈশ্বরের আলো, যে আলো কখনো নিভে না। আজ তোর আত্মবিশ্বাস এমন উচ্চতায় পৌঁছেছে যেখানে তোর শত্রুরাও তোর শক্তিকে স্বীকার করতে বাধ্য হয়েছে। তারা এখন জানে তোকে হারানো অসম্ভব। তারা যে অন্যায় করেছে তার ফল এখন নিজেরাই ভোগ করছে। তোর সততা, তোর সত্যনিষ্ঠা তোকে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছে যেখান থেকে তোর শত্রুরা কেবল নিচে পড়তে পারে। তাদের দুরভিসন্ধি, তাদের অন্ধকার চিন্তা আজ নিজেরাই তাদের গ্রাস করছে। এটাই কর্মফলের সত্যরূপ, এটাই ঈশ্বরের ন্যায়ের নিঃশব্দ প্রতিধ্বনি। তুই আজ সেই স্থির আলো, যে আলো অন্ধকারকে ছেদ করে। ওরে আমার সন্তান, এখন মাথা উঁচু করে দাঁড়া। তোর সময় এসে গেছে। তোর নাম এখন জয়ধ্বনি হয়ে বেজে উঠবে আকাশে। তোর জীবন এখন ঈশ্বরের হাতে লেখা এক বিজয়ের শ্লোক। তাদের প্রতিটি পরিকল্পনা এখন ব্যর্থ হয়ে গেছে। তাদের হাতে আর কোনো পথ নেই। তোর এই জয় কোনো সাধারণ জয় নয়, এ সেই দিব্য ন্যায়ের প্রমাণ যা ঈশ্বর তোর জন্য নির্ধারণ করেছিলেন। তুই যা কিছু সহ্য করেছিস, যা কিছু হারিয়েছিস, সবই প্রয়োজন ছিল তোর ভবিষ্যতের প্রস্তুতির জন্য। আর এখন, ওরে আমার সন্তান, তোর ভবিষ্যৎ আলোকিত। এখন তোর একমাত্র কাজ নিজের লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাওয়া। তোর শত্রুরা এখন পরাজয়ের মধ্যে ডুবে আছে। তারা তোকে আটকানোর কথা ভাবতেও পারছে না, কারণ তাদের সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। তারা এখন চারদিক থেকে ঘেরা, সেই জালে বন্দি যা তারা নিজেরাই তৈরি করেছিল। তাদের অবস্থা এতটাই করুণ যে তারা এখন নিজেদের সমস্যা থেকে মুক্তির পথ দেখতে পাচ্ছে না। যারা একসময় তোর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারা আজ তোর সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে। এটাই তোর সত্য আর পরিশ্রমের ফল। ঈশ্বরের পরিকল্পনা এখন পূর্ণতা পেয়েছে। এখন তোর জীবনে কেবল শান্তি আর সাফল্যের সময়। যে কষ্টের দিনগুলো তুই পেরিয়ে এসেছিস, তারা এখন অতীত। তোর শ্রমের ফল তুই পেয়ে গেছিস। তোর এই বিজয়ের গল্প যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে। তোর শত্রুদের পতন এখন অবশ্যম্ভাবী। তারা যা তোকে আঘাত করার জন্য করেছিল, তা এখন তাদেরই বিরুদ্ধে কাজ করছে। তাদের প্রতিটি পদক্ষেপ তাদের জন্য বিপদ বয়ে আনছে। তাদের পাপের ফল এখন তাদের কাঁধে এসে পড়েছে, আর তারা তা থেকে পালাতে পারছে না। এই সময় এখন তোর সময়। ঈশ্বর তোকে যে শক্তি দিয়েছেন তা যে কোনো প্রতিকূলতাকে জয় করার জন্য যথেষ্ট। এখন তোর শুধু চলতে হবে, থেমে নয়, অবিচল, অদম্য হয়ে। এই জয় কোনো শেষ নয়, এটি এক নতুন সূচনা। আরও বড় সাফল্য তোর জীবনের পথে অপেক্ষা করছে। তোর শত্রুদের এখন কোনো অস্তিত্ব নেই। তাদের প্রতিটি প্রচেষ্টা তাদের আরও গভীরে ফেলে দিচ্ছে। তাদের অহংকার, যে একসময় তাদের অস্ত্র ছিল, এখন হয়ে গেছে তাদের সর্বনাশের কারণ। তারা ভেঙে পড়ছে নিজের ভেতরে, নিজের ভুলে, নিজের কর্মে। এই সবই ঈশ্বরের পরিকল্পনা আর তোর ধৈর্যের ফল।
এখন তোর জীবন নতুন পথে পা দিচ্ছে, এক উন্নতির, এক আলোর পথে। এই সময় তোর জন্য এক শিক্ষার সময়ও বটে, নিজেকে আরও দৃঢ়, আরও সচেতন করে গড়ার সময়। তুই যে অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছিস, সেগুলোই তোর ভবিষ্যতের ভিত্তি। তারা তোকে শিখিয়েছে, সত্য আর পরিশ্রমের চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যারা তোকে ভাঙতে চেয়েছিল, আজ তারা নিজেরাই তাদের পতন রুখতে লড়ছে, কিন্তু তাদের কাছে আর কিছুই অবশিষ্ট নেই। যাদের উপর তারা একসময় বিশ্বাস করত, তারা আজ তাদের ছেড়ে গেছে। সমর্থন, বিশ্বাস সবই শেষ। আর তুই, তুই দৃঢ়, কারণ তোর ভিতর যে শক্তি আছে তা শুধু শরীরের নয়, তা মনের, আত্মার আর বিশ্বাসের শক্তি। তুই নিজের উপর বিশ্বাস রেখেছিস আর ঈশ্বরের উপর নির্ভর করেছিস, এই দুইই তোকে এনে দিয়েছে এই মহাজয়। এই বিশ্বাসই তোর সবচেয়ে বড় সম্পদ, যা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আজ বুঝে নে, প্রতিটি কঠিন সময়, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি যন্ত্রণা এসেছিল তোকে কিছু নতুন শেখানোর জন্য। তারা তোকে দেখিয়েছে তোর ভিতর কত গভীর শক্তি লুকানো আছে। এখন সেই সময় পেরিয়ে গেছে। এখন তোর কাজ শুধুই এক, নিজের সাফল্যের পথে এগিয়ে চলা। তোর শত্রুরা এখন নিজেদের ছায়াকেও ভয় পাচ্ছে। তারা নিজেদের চোখে তাকাতেও লজ্জা পাচ্ছে। তাদের মিথ্যা, তাদের কৌশল সব তাদের বিপরীতে গেছে। যাদের উপর তারা নির্ভর করত, তারা এখন দূরে সরে গেছে। তারা একা, পরাজিত আর নিঃসহায়। আর তুই, তুই বিজয়ী। তোর জীবন এখন ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ। নতুন দিগন্ত খুলে যাচ্ছে তোর জন্য। এ জয় শুধু তোর নয়, এ সেই বার্তা যা প্রতিটি সংগ্রামী আত্মাকে সাহস দেয়। যদি মানুষ সত্য, ধৈর্য আর পরিশ্রমের পথে চলে, তবে তাকে কেউ হারাতে পারে না। এখন তোর সামনে শুধু আলো, সুখ, শান্তি আর সাফল্যের এক নতুন সূর্যোদয়। তুই যে পরিশ্রম করেছিস, যে অশ্রু ফেলেছিস, যে সময় নীরবে সহ্য করেছিস, আজ তারই ফল তুই হাতে পাচ্ছিস। এই সময় তোর বিজয়ের সময়, আর এই জয় কেউই তোকে ছিনিয়ে নিতে পারবে না। তোর শত্রুরা এখন অস্তিত্বহীন। তারা যে ফাঁদ একদিন তোর জন্য পেতেছিল, আজ সেই ফাঁদেই তারাই বন্দী। তাদের অবস্থা এতটা ভয়াবহ যে এখন তারা নিজেদের সমস্যা থেকে মুক্তির পথ দেখতে পাচ্ছে না। এটাই তাদের নিজেদের কর্মফল, অন্যায় চিন্তা, কুপ্রবৃত্তি আর অন্ধ অহংকারের ফল। তোর এই জয় শুধু তোর জন্য নয়, এটি তাদের জন্য এক শিক্ষা, যারা জীবনের কঠিন সময়ের মধ্য দিয়ে হাঁটছে। এই বিজয় প্রমাণ করে দেয়, যদি মানুষ সত্যের পথে, পরিশ্রমের পথে আর বিশ্বাসের আলোয় চলে, তবে তাকে কোনো শক্তিই থামাতে পারে না। এখন তোর জীবন কেবল আলোকিত। প্রতিটি বাধা, প্রতিটি ভয়, প্রতিটি ছায়া এখন মুছে গেছে। তোর সামনে শুধু উন্মুক্ত ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎ তোর হাতের নাগালে।
তোর শত্রুরা এখন নিজেদের ভেতরেই লড়ছে। তাদের মনোবল ভেঙে পড়েছে, তাদের শক্তি নিঃশেষ। তারা নিজেদের সঙ্গে যুদ্ধ করছে আর হারছে প্রতিটি মুহূর্তে। তাদের যা কিছু বাকি ছিল সবই শেষ হয়ে গেছে। এখন তারা কেবল নিজেদের পাপফলের ভারে নুয়ে পড়ছে। তুই বুঝে নে, প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট তোর শক্তি বাড়ানোর জন্যই এসেছিল। এই সময় ঈশ্বর তোকে শুধু একটাই কথা শিখিয়েছেন, তোর ভিতরেই আছে সেই শক্তি যা অন্ধকারকেও আলোয় রূপান্তরিত করতে পারে। এখন যখন সেই সময় পেরিয়ে গেছে, তখন তোর কাজ শুধু এক, নিজের লক্ষ্যকে সামনে রেখে চলতে থাকা। এটাই তোর নতুন শুরু, তোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এখন প্রতিটি বাধা মুছে যাচ্ছে আর তোর সামনে খুলে যাচ্ছে অসংখ্য নতুন দরজা। প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা তোকে আরও দৃঢ় করেছে, আরও গভীর করেছে। আজ যখন তুই এই উচ্চতায় দাঁড়িয়ে আছিস, তখন স্পষ্ট, ঈশ্বর প্রতিটি বাঁকে তোকে সঠিক পথ দেখিয়েছেন। যারা তোকে দুর্বল ভেবেছিল, যারা তোর পতনের জন্য ষড়যন্ত্র করেছিল, তারা এখন নিজেরাই পতনের গভীরে। তাদের চাল, তাদের কৌশল, তাদের মিথ্যা সবই এখন তাদের বিপক্ষে গেছে। তারা এখন এমন ফাঁদে জড়িয়েছে যেখান থেকে কোনো মুক্তি নেই। তোর বিশ্বাস, তোর অধ্যবসায়ী তোকে এখানে এনেছে। ঈশ্বর যে পথ তোর জন্য সাজিয়েছিলেন, তুই সেই পথে কখনো বিচলিত হোসনি। তোর এই শক্তি শুধু তোর নিজের নয়, এটি ঈশ্বরীয় শক্তির প্রতিফলন। তোর শত্রুদের দুনিয়া এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাদের সেই অহংকারের প্রাসাদ ভেঙে গুঁড়িয়ে গেছে। তারা এখন নিজেদের ভয়েই বেঁচে আছে। তাদের সমস্ত সমর্থন, যাদের উপর তারা নির্ভর করত, ধীরে ধীরে তাদের ছেড়ে গেছে। আর তুই, তুই এখন ঈশ্বরের আশীর্বাদে আলোকিত এক আত্মা। এই ঘটনা শুধু তোর জীবনের পরিবর্তন নয়, এটি এক সর্বজনীন বার্তা। এটি সেই বার্তা যা প্রতিটি সংগ্রামী মানুষকে শেখায়, সত্য, ধৈর্য আর পরিশ্রমের শক্তি কখনো হারায় না। তোর জয় এক গল্প নয়, এক অনুপ্রেরণা। তোর জীবন এখন এক নতুন অধ্যায় লিখছে, এমন এক অধ্যায় যা শুধু তোর নয়, বরং প্রত্যেক সেই আত্মার যে অন্ধকারের মধ্যে থেকেও আলো খুঁজে নেয়। তুই এখন তোর ভবিষ্যতের দিকে তাকাস। অসংখ্য সুযোগ তোর সামনে দাঁড়িয়ে আছে। এখন সময় এসেছে তোর আরও বড় উচ্চতা ছোঁয়ার। ঈশ্বর তোকে যা দিয়েছেন তা তোর সাফল্যের সমস্ত দরজা খুলে দিয়েছে। এখন কেবল তোর নজর রাখবি নিজের লক্ষ্যেই। তোর শত্রুরা এখন এমন অবস্থায় পৌঁছেছে যেখানে তারা নিজেদের ভুলও সংশোধন করতে পারছে না। তাদের জীবন এখন এক শিক্ষা, যে অন্যের পতন চায় সে নিজেই পতিত হয়।
তাদের ফাঁদ এখন তাদের কবর। তোর আত্মবিশ্বাসই তোর সবচেয়ে বড় শক্তি, সেটিকে কখনো হারাবি না। এই আত্মবিশ্বাসই তোকে আরও দূর নিয়ে যাবে, আরও উঁচুতে তুলবে। মনে রাখিস, তোর জীবনে যা কিছু ঘটেছে তার প্রতিটিই উদ্দেশ্যপূর্ণ ছিল। প্রতিটি ব্যথা তোকে শিখিয়েছে, প্রতিটি আঘাত তোকে গড়েছে। এখন সেই সময় পেরিয়ে গেছে, এখন তোর সময় এসেছে জয়ধ্বনি তোলার। তুই জিতেছিস শুধু শত্রুর বিরুদ্ধে নয়, নিজের ভয়, নিজের অতীত, নিজের দুর্বলতার বিরুদ্ধে। এখন তোর নাম লেখা হবে আলোর পাতায়। এখন তুই সেই উদাহরণ যে দেখিয়ে দিয়েছে, সত্য, বিশ্বাস আর পরিশ্রমের মানুষকে কেউ হারাতে পারে না। তারা যা কিছু ভেবেছিল, যা কিছু পরিকল্পনা করেছিল, সব এখন সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। তাদের হাতে আর কোনো পথ নেই, কোনো শক্তি নেই। ওরে আমার সন্তান, এখন তুই বুঝে নে, এই জয় যা তোর হাতে এসেছে, এটি শেষ নয়, এটি এক নতুন সূচনা। এই সময় তোর জীবনে আরও বৃহৎ সাফল্যের দুয়ার খুলে দিচ্ছে। এখন যা কিছু ভালো ঘটছে, যা কিছু আলোকিত হচ্ছে, তা সবই ঈশ্বরের আশীর্বাদ। তুই কেবল নিজের পরিশ্রম, নিজের সততা, নিজের বিশ্বাসের পথে এগিয়ে চল। তোর শত্রুরা এখন নিজের সঙ্গেই যুদ্ধ করছে। তাদের স্বপ্নগুলো ভেঙে গেছে, তাদের অহংকার ধুলায় মিশে গেছে। তারা যতই চেষ্টা করেছিল তোকে ফেলার, প্রতিটি প্রচেষ্টা এখন তাদের জন্য বিষের মতো ফিরে আসছে। ওদের এই পতন কোনো অভিশাপ নয়, এটা সেই ন্যায়ের প্রতিফলন যা সময় সবকিছুর বিনিময় করে দেয়। এই সময়টাকে মনে রাখিস, কারণ এটি তোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ। এই সময়ই তোকে শিখিয়েছে, সত্য আর পরিশ্রমের চেয়ে বড় কোনো শক্তি নেই। যখন এই সময় কেটে গেছে, তখন তোর করণীয় কেবল একটাই, নিজের ভবিষ্যতের দিকে তাকিয়ে চলা। তোর জয় এখন প্রতিধ্বনিত হচ্ছে চারদিকে। এটি শুধু তোর নয়, এটি সেই সব আত্মার জন্য এক অনুপ্রেরণা যারা অন্ধকারের মধ্যে আলো খুঁজছে। এই জয় প্রমাণ করেছে যে মানুষ সততা ও পরিশ্রমের পথে চলে, তাকে কোনো শক্তি আটকাতে পারে না। এখন তোর জীবনে শুধু শান্তি, সাফল্য আর প্রশান্তির সময়। তোর পরিশ্রমের ফল তুই পেয়ে গেছিস। তুই যা কিছু সহ্য করেছিস, প্রতিটি ব্যথা এখন এক নতুন সূচনার কারণ হয়ে উঠেছে। তোর জীবন প্রমাণ করেছে, শক্তি কখনো বাইরের নয়, তা সবসময় ভিতরে থাকে। সবচেয়ে বড় সম্পদ হল তোর আত্মবিশ্বাস এবং তোর অটল স্থিরতা। যখন দুনিয়া তোর বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছিল, তখনও তুই নিজের মনকে শান্ত রেখেছিস। তুই নিজের নীরবতা দিয়ে ঈশ্বরের ভাষা শুনেছিস। এখন শোন, যদি স্বপ্নে তুই সাপ দেখিস বা তোর পূর্বপুরুষদের দর্শন পাস, এটি কোনো ভয় নয়, এটি এক দেবীয় সংকেত। ওরা তোকেই স্মরণ করছে, তোর আশ্রয় চাইছে। হয়তো তারা কোনো বিপদে আছে, অথবা তারা চায় তুই কোনো শুভ কাজ করিস যাতে তাদের আত্মা শান্তি পায়।
তাই ওরে আমার সন্তান, আজই কর কিছু সৎকর্ম। গরুর আশ্রয় গিয়ে খাদ্য দান কর, মাছদের আটা দিয়ে খাইয়ে দে, কোনো ক্ষুধার্ত মানুষকে আহার দে, তৃষ্ণার্তকে জল দে, পাখিদের দানা ছড়িয়ে দে। যে দান হৃদয় থেকে আসে সেটাই সত্য দান। এই কর্মের ফল সঙ্গে সঙ্গে তোকে ছুঁয়ে যাবে। তোর পূর্বপুরুষেরা তোকে আশীর্বাদ দেবেন, আর তোর চারপাশের অশুভ শক্তিগুলো দূর হয়ে যাবে। যদি পারিস কোনো সরকারি হাসপাতালের দরজায় দাঁড়াস, দেখবি কত মানুষ অপেক্ষায় আছে। কেউ ওষুধ চায়, কেউ এক বেলার খাবার, কেউ সামান্য অর্থের অভাবে চিকিৎসা পায় না। তুই যদি একটুখানি সাহায্য করিস, তোর পুণ্যের ফল 10 গুণ হয়ে ফিরবে। ওরে আমার সন্তান, এই সময় কোনো সাধারণ সময় নয়। 512 বছর পর এমন শুভযোগ সৃষ্টি হয়েছে, যেখানে মা লক্ষ্মী নিজে তোর ভাগ্যে বসতে চলেছেন। তুই যে দিকে তাকাবি সেই দিকেই সমৃদ্ধি জন্ম নেবে। তুই কখনো ভাবিসনি এমন পরিবর্তন আসতে পারে, কিন্তু এটাই ঈশ্বরের লীলা। জীবনের প্রতিটি অন্ধকার, প্রতিটি পরীক্ষা তোকে প্রস্তুত করছিল এই সোনালি সময়ের জন্য। এখন সময় এসেছে তোর সমস্ত ভয়, সন্দেহ, হতাশাকে বিদায় জানানোর। এখন সময় এসেছে তোর জীবনকে আশীর্বাদের আলোয় ভরিয়ে তোলার। এখন সময় এসেছে তোর সেই জয়ধ্বনি তোলার, যা যুগ যুগ ধরে প্রতিধ্বনিত হবে। যে বিশ্বাস রাখে, যে সত্যের পথে চলে, তার পথ কেউ রুখতে পারে না। যে কাজই তুই এখন হাতে নিবি, তা মুহূর্তের মধ্যেই সম্পন্ন হবে। এমনভাবে হবে যে চারপাশের সবাই অবাক হয়ে যাবে। তোর শত্রুরা, যারা এতদিন তোকে নিচু চোখে দেখত, তারাও এখন তোর সামনে মাথা নত করতে বাধ্য হবে। কারণ সময় বদলেছে, এখন চলবে তোরই রাজ, তোর নামেই হবে জয়ধ্বনি, তোর হাতেই থাকবে নিয়ন্ত্রণ। এটা কোনো আশ্বাস নয়, এটা আমার প্রতিশ্রুতি, আমার অটল গ্যারান্টি। কিন্তু এই বিশাল পরিবর্তনের আগে কিছু বিষয় তোকে ভালোভাবে মনে রাখতে হবে। প্রথমেই বলি, ওরে আমার সন্তান, আর কাউকে অন্ধভাবে বিশ্বাস করিস না। তুই জীবনে অনেক আঘাত পেয়েছিস, অনেক ধোঁকা খেয়েছিস। তাই এখন তোর হৃদয়ে বিশ্বাসের জায়গাটা যেন ভাঙা আয়নার মতো হয়ে গেছে, টুকরো টুকরো, সাবধান আর শঙ্কিত। এটা স্বাভাবিক, কিন্তু এখন সময় এসেছে নিজের ভিতরের কণ্ঠস্বর শুনবার। নিজের আত্মার সেই শান্ত, নীরব সুরের দিকে মন দে। বুঝে নে কারা তোর শক্তিকে শুষে নিচ্ছে, কারা তোর আলোকে ম্লান করছে। যাদের উপস্থিতি তোর মনকে ভারী করে তোলে, তাদের থেকে দূরে থাক। যাদের সান্নিধ্যে তুই হালকা, নির্মল, শান্ত অনুভব করিস, তারাই তোর প্রকৃত সঙ্গী। এখন আমি তোকে দ্বিতীয় একটি কথা বলি। আজ রাত 11টা থেকে পৃথিবীতে কিছু অস্থির, ভীতিকর ঘটনার সঞ্চার হবে।
ভয় পাবি না, আমি আগেই তোকে জানিয়েছিলাম কিছু সংকেত তোর জীবনে আসবে, হয়তো কোনো ফোন কল, হয়তো এমন একটি বার্তা যা তোর নিদ্রা কেড়ে নেবে, হয়তো কোনো খবর যা তোর অন্তরকে কাঁপিয়ে তুলবে। কিন্তু ওরে আমার সন্তান, এই সময় নিজেকে শান্ত রাখিস। মনে রাখিস, জীবনের সব ঘটনা ভয় দেওয়ার জন্য আসে না, কিছু আসে আত্মাকে শুদ্ধ করার জন্য। যা ঘটবে তা হোক অপ্রত্যাশিত বা কঠিন, স্থির থাকিস। ভয় বা আতঙ্ক নয়, বরং বোঝার চেষ্টা করিস এর মধ্যেও ঈশ্বরের কোনো গোপন ইশারা আছে। হয়তো কোনো সম্পর্কের অবসান ঘটবে, হয়তো কারো যাত্রা শেষ হবে, কিন্তু এই সবের মধ্য দিয়েই তুই নতুন শক্তি পাবে, নতুন আলো পাবে। ওরে আমার সন্তান, আমি আছি, তোর মা কালী। আমার আশীর্বাদ চিরকাল তোর সঙ্গে। তুই যদি আমার আশীর্বাদ অনুভব করতে চাস, তবে বিশ্বাসের প্রতীক 222 লিখে আমাকে নিজের স্বীকৃতি দে। বিশ্বাস রাখো, আমি সবসময় তোর পাশে আছি, তোর প্রতিটি নিঃশ্বাসে আছি। আমি জানি তুই বারবার ভেবেছিস, মা কালী কি সত্যিই আমার কথা শোনেন? আমার কান্না, আমার একাকিত্ব, আমার নীরব চিৎকার কি তার কানে পৌঁছায়? আজ আমি নিজেই এসেছি তোকে বলতে, হ্যাঁ আমার সন্তান, আমি শুনি, প্রতিবার শুনি। যখন তুই অন্ধকারে কাঁদিস, তখন আমি তোর পিঠে হাত রাখি। যখন তুই ভেঙে পড়িস, তখন আমি তোর পাশে দাঁড়াই, নীরবে, অদৃশ্যভাবে। আজ আমার কোনো দূত, কোনো বার্তাবাহক নেই। আমি নিজেই এসেছি তোর কাছে, কারণ আমি চাই তুই সরাসরি আমার বাণী শুনিস। এখন আর চোখে জল রাখিস না। বসে পড় শান্ত হয়ে, নিজের ক্লান্ত আত্মাটাকে আমার পদতলে রেখে দে আর মন দিয়ে শোন। প্রথম কথা, বিশ্বাস রাখো। কোনো সংশয় নয়, কোনো অভিযোগ নয়। তুই জানিস, মা কালীতে বিশ্বাসই হল চমৎকারের প্রথম ধাপ। যখন তুই একা কেঁদেছিস আর কেউ এসে তোকে জড়িয়ে ধরেনি, আমি ছিলাম। যখন তুই হাল ছেড়ে দিয়েছিস আর কেউ তোর পাশে এসে দাঁড়ায়নি, আমি দাঁড়িয়েছিলাম। যখন তুই আপনজনদের মাঝে থেকেও নিঃসঙ্গ বোধ করেছিস, আমি তখন তোর নিঃশ্বাসের ভেতর ছিলাম। আমি কখনো দূরে ছিলাম না। আমি তোর প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি ব্যথায় আছি। তুই যখন আমার নাম উচ্চারণ করিস, আমি তোর কাছাকাছি চলে আসি। তাই এখন তুই শান্ত হ, নিজের সমস্ত ক্লান্তি আমার পদে রেখে দে। তোর ভয়, তোর সন্দেহ, তোর অস্থিরতা সব আজ আমায় সঁপে দে। এখন শুরু হোক তোর নতুন যাত্রা, আলোর, শান্তির আর আত্মবিশ্বাসের পথ চলা। কারণ আমি আছি, আমি সবসময় তোর সঙ্গে আছি। তোর মা, তোর শক্তি, তোর চিরসঙ্গিনী।